মর্নিং এভরিওয়ান, সমস্ত কাস্টমার এবং ভিউয়ার্সদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সকাল সকাল এসেই দেখছি আমাদের কাউন্টারে এক গুচ্ছ মেহমান অনেক দূর দূর থেকে এসছে এবং ভাইরাও কালেকশন দেখছে। এই ধরনের ডিজাইন ভাইরাল পলা এবং সিলভারের কিছু কালেকশন নিয়েছেন। কোথা থেকে এসেছে ভাই? মগরা থেকে এসেছে এই বোনেরা। আর এগুলো তো দিদি ভাইরা আমাদের ধনিয়াখালীর একদম। এই বোনেরা দেখি, এই বোনেরা সব থেকে স্পেশাল গেস্ট এবং হচ্ছে এসেছেন কোথায়? শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে এসেছে। আমার ভিডিও দেখো, তাই তো কন্টিনিউসলি দেখে এবং ওনাদের কালেকশন কী কী পছন্দ করেছে একটুখানি বের করো।
হ্যাঁ, ভিডিও দেখে।
আর সব থেকে ব্যাপার হচ্ছে ওনারা কালকে কাঞ্চনজঙ্ঘা চেপেছিলেন না?
হ্যাঁ, কাঞ্চনকন্যা।
কাঞ্চনকন্যা মানে কাল রাত 8টায় মেল চেপেছেন, রিজার্ভেশন করেছেন এবং কালকে বেরিয়ে আজকে এখন পৌঁছেছেন। মানে কামারকুণ্ডু থেকে নেমে এইখানে আমাদের কামারকুণ্ডু স্টেশন থেকে নেমে তারপরে আমাদের এখানে এসেছেন। ওনাদের কালেকশানে দেখুন এই গণেশ একটি হচ্ছে আপনার মতির নেকলেস উনি পারচেস করেছেন, এই চিক এটা। আর এইটা হচ্ছে আপনার দেখুন, এইটা হচ্ছে 3 ধবকের যে লহরি নেকলেস, এই ডিজাইনটা উনি পছন্দ করেছেন। আর বোন এই ডিজাইনটা হচ্ছে চুজ করছেন, খুবই সুন্দর। এটা ওনাকে সাইজে কাস্টমাইজ করে দেওয়া হবে এবং অনলাইনে ওনাকে পাঠিয়ে দেওয়া হবে। ওনাকে এসে কেমন লাগলো এখানে এসে?
খুবই ভালো, মানে হ্যাঁ,
এবং ওনার জার্নিটার জন্য তো তুলনা হয় না, উনি অনেক কষ্ট করে এখানে এসেছে, ওটার তো আমরা দাম দিতে পারবো না। কিন্তু আপনারাও আসুন আশিক জুয়েলার্সে এবং ভাইদের সঙ্গে আলাদাভাবে কথা হবে, ঠিক আছে?
কিন্তু এখন মনে হচ্ছে এত কষ্ট করে আসাটা সত্যি সফল হয়েছে। দাদা খুবই ভালো।
কিন্তু হ্যাঁ, মানে thank you so much, ওনারা এসেছেন, ওনাদের ওটাই বলছি, ওনার দাম দেওয়া যাবে না। এবং এই বোনেরাও এসেছেন, ভালো আছে ভাই? হ্যাঁ, আচ্ছা, ওটা কোথা থেকে আপনাদের? শেয়ারা বাজার মানে হচ্ছে আপনার বাঁকুড়া লাইনটা পড়ছে ওটা, ঠিক আছে? আপনারাও দিদিভাইরা এসেছেন, অসংখ্য ধন্যবাদ। এবং দিদিদের কালেকশানে দেখুন সবথেকে সেই ট্রেন্ডিংয়ে চলা অল্প রেঞ্জের মধ্যে সে শাখা মিনিমাম আপনার 5000 5200 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এই ডিজাইনটা উনি পছন্দ করেছেন, এই ডিজাইনটা, এইটা হচ্ছে মতির চিক। এইগুলো কিন্তু অলমোস্ট আমি লাইভে বলেছিলাম, দাম দরগুলো বলেছিলাম। এবং আজকের গোল্ডের প্রাইস আপনাকে বলে দিচ্ছি, আজকের গোল্ডের প্রাইস হচ্ছে আপনার 69,900 টাকা প্রায় প্রায় গোল্ডের প্রাইস আছে। কিন্তু খরচা খরচ এখন একই চলছে, অফারও চলছে, গিফটও আছে আজকে। তো এই দিদিভাইরা আপনার কালেকশান আপনারা বলুন কেমন লাগলো, আপনাদের ডিজাইনগুলো বলুন কেমন লাগছে। এই ডিজাইনটা হচ্ছে আপনার ওনার পছন্দ করেছেন। প্রত্যেকটা গহনা 22 by 22 carat hallmark HUID code আছে, এতগুলো শাখা এবং এই ডিজাইনটা নিয়েছেন, এটা নিয়েছেন, এটা নিয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ আশিক জুয়েলার্সে আসার জন্য। এবং কালেকশানগুলো দেখছেন, খরচা খরচ একদম পুরো স্বল্প মেকিংয়ের মধ্যে আমরা একদম করে দেবো, বিলটা আপনারা দেখবেন। দিদি কোথা থেকে এসেছেন আপনারা? এই দিদিভাই গোরাপ থেকে এসেছেন, আমাদের নিয়ার বাই, মোটামুটি অনেকটাই দূর পড়ছে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বলছি। আশিক জুয়েলার্সে আপনারা ভিজিট করুন এবং সুন্দর সুন্দর সবথেকে হালকা গহনার কালেকশানে আপনারা অতি সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্যই কিন্তু আশিক জুয়েলার্স অলমোস্ট এখনও কিন্তু ভাইরাল পলার অফার চলছে আর প্রাইস চলছে এখনও 3রা বৈশাখ পর্যন্ত। আপনারা জানেন যে উপহারের সঙ্গে কিন্তু আমাদের গহনাগাটি কেনাকাটা চলছে। আপনারা আসুন, বিয়ের কেনাকাটা যদি করার থাকে আর অনলাইনে যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। Thank you so much. R followers এখনও যারা যারা আশিক জুয়েলার্সের পেজকে ফলো করেননি, তো আশিক জুয়েলার্সের পেজ ফলো করে রাখুন। আপনার সুবিধা মতো আপনার গহনাগাটি এখান থেকে পারচেস করতে পারবেন। Thank you so much.